হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি জমি সহ নতুন ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর পরিপাটি গোছালো এই ফ্ল্যাটটি। যাদের কিস্তির মাধ্যমে ফ্ল্যাট নিতে চাচ্ছিলেন তারা এই ফ্ল্যাটটি দেখতে পারেন, যার স্থান হচ্ছে ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা, যা কিনা ঢাকা উত্তর সিটি কর্পোরেশন আয়ত্তভুক্ত একটি এলাকা। বাড়িতে রয়েছে লিফট, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার, এবং একটি কার পার্কিং রয়েছে ছোটখাটো, এবং ফ্ল্যাটটির পরিমাণ নয়শো স্কোয়ার ফিট, যা কিনা আপনারা বিশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা বাকি টাকা কিস্তির মাধ্যমে দিতে পারবেন। ফ্ল্যাটটির প্যাকেজ মূল্য আটত্রিশ লক্ষ টাকা। ফ্ল্যাটটির মূল্য আটত্রিশ লক্ষ টাকা। বিশ লক্ষ টাকা দিয়ে আপনারা ফ্ল্যাটটি এখনই উঠতে পারবেন এবং বাকি টাকা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আর এটা হচ্ছে মালিক প্রতিনিধি নাম্বার। আর একটি মাত্র ফ্ল্যাট আছে যা কিনা চারতলা অবস্থিত, দক্ষিণমুখী। ফ্ল্যাটটিতে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রশস্ত রুম এবং বারান্দা, ব্যালকনি, ডাইনিং, ড্রয়িং আলাদা আলাদা একসাথে, দুইটি টয়লেট এবং দুটি বেডরুম এবং একটি কিচেন রুম, একটি কার পার্কিং। আটত্রিশ লক্ষ টাকা, আটত্রিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এখনই ফ্ল্যাট বুঝে নিয়ে বাকি টাকা আপনারা কিস্তির মাধ্যমে পরিশোধ করার সুযোগ রয়েছে। আর মাত্র একটি ফ্ল্যাট রয়েছে। আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, খুবই উন্নত একটি এলাকা, খুবই সুন্দর পরিপাটি গোছালো, আপনারা দেখতে পাচ্ছেন। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, যার যার নিজ দায়িত্বে যাবেন, যার যার নিজ দায়িত্বে লেনদেন করবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। খুবই সুন্দর পরিপাটি গোছালো, একদম মনোরম পরিবেশ। জাস্ট ফ্ল্যাটটি ক্রয় করবেন, এখনই উঠতে পারবেন এবং বাকি টাকা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন। জি, lift, generator, car parking, security সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটি মোটামুটি বড় সড়ো দেখতে পাচ্ছেন, দুটি টয়লেট।
দেখতে পাচ্ছেন সব পরিপাটি গোছালো। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। আটত্রিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য, আমি আবারও বলছি বিশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এখনই ফ্ল্যাটটি উঠে যেতে পারবেন। একদম নতুন পরিপাটি একটি গোছালো একটি ফ্ল্যাট, আর মাত্র একটি ফ্ল্যাট রয়েছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, যে আগে আসবেন ঠিক সে আগে পাবেন। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং যারা আমাদের নিয়মিত দর্শক রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি দেখে বেশি বেশি শেয়ার করবেন। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি ইনশাল্লাহ দিচ্ছি। পরিপাটি গোছালো, একদম পরিপাটি গোছালো একটি ফ্ল্যাট, একদম সাধ্যের মধ্যে সবটুকু সুখ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।